সংস্কার তো দূর কিতাস ছাত্র জনতার কোন প্রকার ছাড়া উপদেষ্টা নিয়োগ করার সিদ্ধান্ত দেওয়া হয়েছে সেই সিদ্ধান্ত নিয়োগ করা হয়েছে গর্ত বছরের সংস্কৃতিবদ্ধ কি ভোজন সংস্কৃতিবদ্ধ কি ভোজন সংস্কৃতি কি থেকে পশ্চিম থেকে ধার করে গেলে পুলিশ নাকি প্রতিদিনকার বাংলাদেশে সেই জীবন যাত্রা করা হয় সেই সংস্কৃতি আমি তার জবাব জানতে চাই যদি প্রাথমিক জীবন মানুষের ধর্মীয় মূল্যবোধ কারোর না থাকে আমি বলতে চাই সে বাংলাদেশের সংস্কৃতিকে কখনোই ধারণ করে না তাই এই সমস্ত যারা আমাদের গণ স্পিরিট সংস্কৃতি বিরোধী সেই সমস্ত অপশক্তি আছে যারা মানে মুজিব তাদের কাদা ধানমন্ডি বত্রিশ তাদের কাদা সেই সমস্ত সংস্কৃতি মন্ত্রী বা উপদেষ্টা তাদেরকে যারা নিয়োগ দেয় তাদেরকে আমরা লাল কার্ড দেখাই সংগ্রামী ভাই এবং বন্ধুগণ পাঁচ আগস্ট থেকে অনেক দিন চলে গেছে সংস্কার সংস্কার করে অনেক আলাপ হয়েছে কিন্তু বাস্তবতা ভিন্ন আমরা দেখতে পাই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ

বলতে হয় আমাদের যারা উত্তরবঙ্গের আছেন যখন কোন আন্দোলন কিংবা সংগ্রাম হয় তখন উত্তরবঙ্গের মানুষকে দরকার পড়ে তাছাড়া আর কোন সময় তাদেরকে দরকার পড়ে না আমরা বলতে চাই এই আন্দোলনে ঢাকার ছাত্রাবাড়ি উত্তরা মিরপুর আসলিয়া যেমন লেলিঙ্গা ধরা গেছিল সারা দেশের মতো আমাদের উত্তরবঙ্গ কিন্তু আন্দোলনের হটস্পট ছিল আমাদের বাংলাদেশের এই দ্বিতীয় স্বাধীনতার প্রথম শহীদ আবু সাহিদ উত্তরবঙ্গের সন্তান যদি কোন ভালো মনে হয় উত্তরবঙ্গকে আমরা বঞ্চিত করা হচ্ছে ফ্যাসিস্টার মতো তাহলে আমরা আমার পক্ষ থেকে লাল কার্ড দেখে দেব আমি আমার বক্তব্যকে আর দীর্ঘায়িত করতে চাই না এই সরকারে যারা আছে এই সরকারে যারা আছে এদের মধ্যে যারা ফেসিবাদের দোষর তাদেরকে অবিলম্বে পদত্যাগ করতে হবে তাদেরকে নিয়োগ করার কথা ভাবছে তাদের মধ্যে অতি সত্তর ভেরিফিকেশন করে যারা দালাল আছে তাদেরকে টেনে হিসেবে নামাতে হবে আমি আবারও জাতীয় ঐক্যের ডাক দিয়ে এবং ছাত্র জনতার ঐক্যের ডাক দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি ইনকিলাব চিন্তাবাদ